সেতু মেরামত করা হলো চাঁদা তুলে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবানপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামের কাঠের সাঁকোটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল। নদীর মধ্যে দিয়েই বিপজ্জনকভাবে যাতায়াত করতে হতো এলাকার ৮ থেকে ১০টি গ্রামের মানুষজনকে। গ্রামবাসীদের দাবি, বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই নিজেদের উদ্যোগেই নিজেদের খরচ করেই পোল সংস্কারের কাজে হাত লাগিয়েছেন গ্রামবাসীরা। নদীর অপর প্রান্তে হাট, বাজার, স্কুল, কলেজ, হসপিটাল। তাই সকাল হলেই নদীর অপর প্রান্তে নিত্য প্রয়োজনীয় কাজের জন্য মানুষজনদের পারাপার হতেই হয়, হসপিটাল নিয়ে যেতে হয় ওপারেও। এই নিয়েই অত্যন্ত অসুবিধার মধ্যে দিন কাটছিল সাধারণ মানুষের।
আমাদের ব্যাপারটা হচ্ছে 6 মাস যাবৎ আমরা পার হতে পারছিলাম নি কোনো রকমে। পোলটি ভেঙে যাওয়ার জন্যেই আমাদের নিজেদের গ্রাম থেকে চাঁদা করে বাঁশ কিনে কোনো রকমে মেরামত করে চলাচল করছি। বিভিন্ন প্রশাসন দিকে জানানো হয়েছিল, তারা কোনো এর ব্যবস্থা নেননি। এখন আমাদের তো আর পারাপার বন্ধ রাখলে চলছে না। হট করে একটা কোনো রোগ জ্বালা হয়ে গেলে আমরা যে পেরিয়ে যাব সে কোনো উপায় ছিল না, যার জন্যেই চাঁদা করে আমাদেরকে পোলটি কোনো রকম মেরামত করতে হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.